রক্তের বন্যা বইয়ে দেব এখানে। ওদের মাথার খুলিতে করে শরবত পান করব আমি।
সকল কাইদের হত্যা করার আগে আমার ক্রোধ কমবে না।
আমার বীরকে ওরা পুড়িয়ে ফেলেছে মা! কিভাবে পারলো ওরা?
সগুত যে নিতে চায় সে এসে আমার কাছ থেকে নিয়ে যাক। এখানে সাম্রাজ্য আমি।
তোমার সবচেয়ে কাছের বন্ধুর প্রাণ বাঁচিয়েছি, তবুও তুমি থামলে না আরতুগ্রুল।
সুলতান যার প্রতি এত আগ্রহ দেখিয়েছেন সেই সীমান্ত প্রধানের সঙ্গে দেখা করতে চাই।
আরতুগ্রুল সবচেয়ে বিপজ্জনক ওঘুজ বেগদের মধ্যে মাহপেরি খাতুন।
তার উপর নজর রাখবো আমি।
তিতান নয়, সুলেমান শাহর পুত্র আরতুগ্রুল।
আরতুগ্রুল! আল্লাহু আকবার!
দেখছো না আমাকে হত্যা করবে, কি করছো?
আমি আপনাকে এখনই হত্যা করব আরতুগ্রুল।
ওরা খাতুনদের মেরে ফেলবে বামসি।
নিজামুদ্দিনকে খুঁজে বের করে আমার কাছে নিয়ে এসো। থামো! যতক্ষণ না আমরা খুঁজে বের করছি এটা কে করেছে, এখানকার সবাই সন্দেহভাজন।
তুমি কি উপদেশ দিতে এসেছো সুলতান গিয়াসউদ্দিনের দূত হয়ে? চেঙ্গিস খানের সিংহাসনের ভাগ্য কবে থেকে তোমার হাতে এসে পড়ল আরতুগ্রুল বেগ?
এখন যুদ্ধের সময়। আমাদের এই পথ আমাদেরকে সাত সমুদ্রের তীরে পৌঁছে দেবে। আমাদের একমাত্র উদ্দেশ্য হল চূড়ান্ত লক্ষ্য অর্জন।
দিরিলিস আরতুগ্রুল দেখবেন শুধুমাত্র toffee-তে।